ভাইরা আমার, আমরা সকলে দায়িত্বহীন ভাষায় বলতে চাই, এ বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানদের বাংলাদেশ। এই বাংলাদেশে সকল ধর্মের সকল ধর্মের লোকেরা শান্তিপূর্ণভাবে বসবাস করবে, এই ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই, ঠিক না ভাই আমার? কিন্তু কোন ধর্মের লোক সন্ত্রাসী জঙ্গি কর্মকাণ্ড করে এই বাংলাদেশে টিকতে পারবে না, ঠিক না ভাই আমার? এই শান্তিপূর্ণ বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যেই আসুক, হিন্দুর নামে আসুক, আওয়ামী লীগের নামে আসুক, যেই নামে আসুক, তাদের ঠিকানা এই বাংলাদেশে রাখা হবে না, ঠিক না ভাই?
মিছিলে শত শত মানুষ এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। আমাদের আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। সম্মানিত তাওহীদি জনতা, আমরা জানি যে আমরা এখানে কি জন্য এবং কেন উপস্থিত হয়েছি। আজকে আমাদের দেশের স্বাধীনতা হুমকির মুখে পড়েছে, আমাদের দেশের ইসলাম হুমকির মুখে পড়েছে। এই ইসকন নামক জঙ্গি সংগঠন গত দিন আগে আমাদের দেশে থেকে নিরানব্বই বা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে থেকে সেখানে মসজিদের মধ্যে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, কোরআনে পাক পুড়িয়ে দিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা মুসলমান একজন জীবিত থাকতে কোরআনের গায়ে কোনো আঁচড় লাগতে দেবো না। আমরা বাঙালি জাতি, আমরা বাঙালি মুসলমান, আমরা রক্ত দিতে অভ্যস্ত, কিন্তু কোন জালেমের জুলুম সহ্য করতে আমরা অভ্যস্ত নই। কোন সন্ত্রাসী সন্ত্রাসীগিরি অভ্যস্ত সহ্য করতে আমরা অভ্যস্ত নই। ইতিপূর্বে আমাদের উপরে যারাই এখানে জুলুম করতে এসেছিল, আমরা তাদেরকে নিপাত করে এখান থেকে বিদায় করে দিয়েছি। এখনো যারা আমাদের ভিতরে থেকে বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে এবং এখানে যারা জুলুম নির্যাতন করার চেষ্টা করতেছে, আমাদের শৃঙ্খলাকে বিঘ্নিত করার চেষ্টা করতেছে, তাদেরকে কঠোর হস্তে দমন করা হবে ইনশাআল্লাহ। আমাদের দেশের ইসকনেরা যদি গৌর গোবিন্দের ভূমিকায় যায়, তাহলে বাংলার জমিনের তিরিশ পঁচিশ কোটি মুসলমান, শাহজালালের তিরিশ কোটি তিরিশ পঁচিশ কোটি রুহানি সন্তান আবার শাহজালালের ভূমিকায় ফিরে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তৃতা নিয়ে আসছেন, উদ্বোধনী বক্তৃতা নিয়ে আসছেন আমাদের মহাখালী মাদ্রাসা পরিষদের সম্মানিত সদস্য ভাইস প্রেসিডেন্ট মুফতি মনিরুজ্জামান সাহেব। মুফতি মনিরুজ্জামান সাহেবকে তার সংক্ষিপ্ত বক্তৃতা দেওয়ার জন্য সবিনয় অনুরোধ।